ভালো আছো তো ভালো থাকবেই নোয়া এখন তো আর এই হিজড়ের কথা মনে পড়ে না বুঝি বাচ্চা আসলে যেন সব কিছু দায়িত্ব পড়ে গেছে মা মাটি মানুষের সরকারে কন্যাশ্রী রূপশ্রী যুবশ্রী সব কিছুতেই যেন পরিপূর্ণ করে দিয়েছে অভাব নেই অভাব নেই এই পশ্চিম বাংলা নয় আমাদের দিদি করেছে সোনার বাংলা সোনার বাংলা তাই দিদি তুমি মানুষের দেবতা সঙ্গে আছে তোমার জনতা তাই হিজড়ে দেখিম ব্যাজার বেজার না বাছা এই হিজড়ে দেখে বেজার হয়েও না এই হিজড়ের কোলে বাচ্চার আসলেম জজ ব্যারেস্টার হবে গো জজ ব্যারিস্টার তাই কি বলি শোনো দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি দিদি গো কি করি সোনার ডালে কাক বসালি দিদি গো কি করি সোনার ডালে বসালি তো নরটা লেহকা কসালি দিদি গোতি করিল তো নরটা লেহকা কসালি দিদি গোতি করিল তো নরটা লেহকা কালি ফুচকে ছুরি ফুলের কুড়ি তাই রাত বারোটাই বুড়ো ও বাবা বলে ডাকে আমি নাম না জানি আমি নাম না জানি নাম না জানি আমি নাম না জানি দিদি গোকি করিলি সোনার ডালে কাক দিদি গোকি করিল সোনার ডালে কাক বসালি দিদি গোকি করিল সোনার ডালে ট্রেনে বাসে গাড়িতে বাড়িতে আমরা ছেলে না চাই গো ছেলে না চাই সেই বাচ্চা নাছি আমরা কি করি জানো আমরা গাড়ি করি বাড়ি করি ব্যাঙ্ক ব্যালেন্স টাকা পয়সা কিছুরই অভাব আমাদের নেই তাই সুন্দর একখানা বাড়ি করেছি তাই আমার মনের কথা আমি তোমাদিকে বলি তোমরা শোনো ওই আমি সহ করে ঘর বানাইলাম

লকডাউন আর লকডাউন যেদিকে বেরোয় সেবিকরা বলে এই মাসি বাড়ির বাইরে বেরোস না লকডাউন চলছে আগো বৌদিরা আগো নানিরা আগো ঠাকুমারা সত্যি কি লকডাউন ছিল এই লকডাউনে বৌদি দাদার জন্য বিছানা পারি এক বিছানায় ঘুমাওনি তোমাদের কি বাচ্চা কাচ্চা হয়নি এই হিজড়ার বেড়া নেই শুধু লকডাউন আর লকডাউন তাই তো বলি লকডাউনের মুখে লাগতি ব্যবসা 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 শুরু করেছি সেই ব্যবসাটা কি এখনই জানতে পারবে শুনলাম নন্টু মন্টুম নয়া মাল একটা নিয়ে এসেছে তাই সেই নয়া মালটাকে এখনই আমাকে দেখতে হবে চলবে কি না ওই রে ননটু নয়া মালটা নিয়ে খুব সুন্দর খুব সুন্দর খুব চলবে খুব চলবে বাজারকে যেন কাঁপিয়ে দেবে এইভাবে ঢাকা ঢুকে দিয়ে কেন বসে আছিস দেখতে পাচ্ছি না কত বাবুরা তোর মুখের গান শোনার জন্য পায়ের নাচ দেখার জন্য অধীর আগ্রহে চেয়ে আছে নাচ নাচ এদের মনোরঞ্জন কর অনেক পয়সা দেব না আমি পারবো না কেন তোমার এই বেশ আমি তোমার দুটো পায়ে পড়ছি আমাকে তুমি ছেড়ে দাও কচি খুকি গালটা টিপলে জানো তুদ বেরে হবে এই বেশ্যাখানায় কি হয় জানিস না এই বাবুরা এই নাগররা সারাটি রাত তোকে নিয়ে ঢলা ঢলি করবে পড়া পড়ি করবে সকাল হলে মুঠর মুঠর টাকা দিবে তোর গাড়ি হবে বাড়ি হবে ব্যাংক ব্যালেন্স সব হবে কিছুর অভাব থাকবে না বাবা লো চাই মরে যায় আমি পারব না তুমি আমাকে ছেড়ে দাও আমার জীবনটা তুমি নষ্ট করে দিও না আমি তোমার দুটো হাতে দিচ্ছি আমাকে তুমি ছেড়ে দাও আমার নাম মহারানী সুজাঙ্গলে ঘিটা না ভেরোনে আঙুলটা বাঁকা করলে সুর করে ঘিটে বের তাহলে তুই নাচবি না নাচবি না এদের মনোরঞ্জন করবি না আমি পারবো না এই যে মহারানী ওই ধরে আনা মেয়েটাকে এই শালা বলে কি না আমি ভালোবাসি এই শালাকে মারতে মারতে নি হ্যাঁ মহারানী মহারানী আমার ভালোবাসা মহারানী আমার ভালোবাসাকে জোর করে তোমার এই বেশ সবাই দাঁড়িয়ে রাখতে পারো না মহারানী ওরে আমার আলোমতি প্রেম কুমার আমার শাহরুখ খান সলেমান খান আমির খান তোকে দেখার সঙ্গে সঙ্গে এই মহারানীর মন প্রাণ যেন তোকেই দিয়ে বসেছি ওর কি আছেন আমার কিছুরই অভাব নেই গাড়ি বাড়ি ব্যাং ব্যানেজ রূপ যৌবন সবই আছে ওকে ভুলে যা আয় আহাই এই মুহূর্তে তুই আমাকে না

গামচাটাকে এই প্রেমের নাগরকে আমি জানি আমি জানি মহারাণী আমি জানি তুমি আমার মুখের কথাতে আমার ভালোবাসা আমার মুখে দেবে না মহারাণী আমি জানি তোমার এই বেක්সা বাড়িতে তুমি অনেক মেয়ে জীবন নষ্ট করেছো মহারানী তাই আমার জীবন থাকতাম ভালোবাসার জীবন এই নরক আমি পথে দিতে পারি না আর তাহলে তুমি কি করবে ঠাকুরপো কয়েকজন হল আমার জীবনের বিনিময়ে এখান থেকে নিয়ে যাও মহারানী আমি যাই